ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবার সকালবেলা বেরিয়েই বাড়ির বাইরে দেখছি কি সুন্দর একটা ঘাস ফুলের মধ্যে কি সুন্দর একটা হলুদ রঙের ফুল ফুটে আছে, অপূর্ব। দেখুন ফুলটা মানে অযত্নে কি সুন্দর বেড়ে গেছে, তাই ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে সকালে একটু হাঁটতে বেরিয়েছিলাম, বাড়ির সামনেই মেন রোড, ওটাকে স্প্রিং মেন রোড বলে ওটাকে ওরা। সেই মানে গাড়ি আসা যাওয়া দেখলাম কিছুক্ষণ, গাছগুলো সব ন্যাড়া, পাতা নেই, বসন্ত আসবে আবার এগুলো সবুজে সবুজে ফুলে ভরে যাবে। আর তার সঙ্গে ওদের এখানে চেরি ব্লসম বলে তো, মানে লাইট গোলাপি কালারে ফুলগুলো হয়। কিছুক্ষণ ওয়াকিং করলাম এই রাস্তাটাতে সাইড দিয়ে, আর সব অফিস টাইমে গাড়িগুলো যাচ্ছে আসছে, খুব সুন্দর লাগছে। দেখুন মানে কি স্পিডে যে এখানে গাড়িগুলো যায় আর কি স্মুথ। আর এটা তো ওদের ভেতরের বাড়ির রেসিডেন্সিয়াল কলোনিটা, এটার নাম স্টোনউড অ্যাপার্টমেন্ট কল। আর সামনে এটা রয়েছে ওদের পার্কিং প্লেসগুলো, সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। আর আশেপাশে চারদিকেই এদিকে মেন রোডটা, মানে দুই সাইডেই মেন রোড বাড়ি থেকে দেখা যায়। একটা ফুটবল গ্রাউন্ডও রয়েছে এক পাশে, আর এখান থেকে সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যায় যে দুপাশে দুই রকম লেন চলে গেছে, এক একটু মানে ফোর লেন করে রাস্তা। আর আপনি যেখানে রাস্তা পার হবেন সেখানে খুব ভালো সিস্টেম ওদের, মানে কি সুন্দর যে মানে যারা পায়ে হাঁটা যাত্রী তাদের একটা বাটন টিপতে হয়, সঙ্গে সঙ্গে সেখানে হাতের একটা ছবি আসে, ওটা হোয়াইট হয়ে যায়, আর গাড়িগুলো এসে ওখানে দাঁড়িয়ে যাবে তিরিশ সেকেন্ডের জন্য। আর আপনি একদম আস্তে হয়ে দেখছেন সাদা দাগ দেওয়া আছে, ওখানটা দিয়ে আপনি পার হয়ে যাবেন। খুব ভালো সিস্টেম এগুলো, এত স্পিডে গাড়ি চলে তো সেই জন্যই এরকম ব্যবস্থা করা রয়েছে। এগুলো সমস্তই বাড়ির আশেপাশেরই ছবিগুলো তুলেছি সকালবেলা মর্নিং ওয়াকে গিয়ে। কিছু কিছু এগুলো আমার ক্যামেরা বন্দি করে রাখলাম, পরে সযত্নে এগুলোকে মনে দেখা যাবে, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। এই দেখুন দূরে বাড়িগুলো, কটেজগুলো, এগুলো বিশাল বড় বড় নাকি কটেজ। সেখানে মানে যারা টেক্সাসের অধিবাসী, গ্রিন কার্ড হোল্ডার, তাদের বাড়িগুলো মানে কোটি কোটি টাকা দামের বাড়ি। সামনে পেছনে প্রচুর জায়গা। এখানে আসলে টেক্সাসটা না প্রচুর জায়গা, খোলামেলা, এক একজনের বাড়িতে ছটা সাতটা করে বেডরুম, তো সেই জন্য বাড়িগুলোর দামও সেরকমভাবে বেশি। এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে সব গাড়িগুলো, একটার পর একটা ভিলা। হ্যাঁ, আর এখানে সেই পিক আপ ভ্যানগুলোকে দেখলাম খুব রয়েছে, কিছু জিনিসপত্র এদিক থেকে ওদিক হতে। এই যে দেখুন এগুলো এসে গেছে একটা You box বলে এগুলোকে। এই বক্সের মধ্যে আপনার একটা মানে বেডরুমের পুরো যাবতীয় জিনিস চলে যাবে। এই ইউ বক্সটা অর্ডার করলো ছেলে। এই বিরাট বড় ট্রাকে একজন মহিলা এসে কি সুন্দর মানে মেশিন দিয়ে এই সমস্ত কিছু ওদের অপারেট হয়, বক্সটাকে নামিয়ে দিল, তার মধ্যে আমরা সব জিনিসপত্র লোড করে দেবো, আর এটা তারপরে আবার একটা গাড়ি এসে ওটাকে নিয়ে আবার চলে যাবে। তো বলেছিলাম যে ছেলে মুভ করবে রিচমন্ডে, ভার্জিনিয়া স্টেটে। এই যে বৌমা দেখছে গাড়িটা যে ওখানে বক্সটাকে রাখবে, ওই ছোট্ট একটা ইসেতে করে ট্রলির মতো করে ওই বক্সটাকে ওখানে নামিয়ে দেবে। তারপরে বক্সটা এখন ওখানেই থাকবে। তারপরে আমরা ওখানে জিনিস লোড করব, তারপরে ওদেরকে ফোন করে দিলে ওরা আবার এসে নিয়ে চলে যাবে। ভালো ব্যবস্থা, মানে আমাদের দেশে যেমন ট্রাকে করে যায়, এখানে এরকম you box রয়েছে, যেরকম আপনার বাজেট সেই অনুযায়ী আপনি নিতে পারেন। খুবই সিকিওরড, খুব ভালোভাবে চলে যাবে। এটা আবার আরেকটা পুরো বন্ধ কন্টেনারের মধ্যে ঢুকে যাবে বক্সটা, ওটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নতুন দেশে এসে কত কিছু নতুন নতুন দেখতে পাচ্ছি বলুন তো, এগুলো তো আমরা চিন্তাই করতে পারি না। দেখুন একজন মহিলা হয়ে কিভাবে এত বড় বড় বিশাল বিশাল গাড়ি অপারেট করছে, ক্রেনের মতো জিনিস দিয়ে নামাচ্ছে, হাসি মুখে সব কাজ করে যাচ্ছে। মানে খুব এদের ব্যবস্থা ভালো। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আবার আসবো নতুন।